চেক ডিজঅনার কিভাবে করতে হবে এই প্রশ্নের উত্তরের জন্য আপনাকে একটা চেক ডিজঅনার রিসিপ্ট দেখাবো এবং তার সাথে একটা উদাহরণ দিব, যাতে বিষয়টা সহজেই আপনি বুঝতে পারেন। এবং এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। চেক ডিজঅনার সম্পর্কে বলা হয়েছে এন আই Act আইনের একশো আটত্রিশ ধারাতে। এবার একটা উদাহরণ দেওয়া যাক। যেমন ধরুন আপনি কারোর কাছ থেকে কোনো কারণে টাকা পাবেন, তো ওই ব্যক্তি আপনাকে টাকার পরিবর্তে একটা চেক দিল আর আপনি সরল বিশ্বাসে সেই চেকটা গ্রহণ করলেন। আর হ্যাঁ, যখন আপনি চেকটি গ্রহণ করবেন তখন আপনি খেয়াল রাখবেন ওই চেকের মধ্যে চেকদাতার নাম, স্বাক্ষর, তারিখ, টাকার অঙ্ক, চেক প্রদানের তারিখ, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, চেক নাম্বার, এইসব বিষয়গুলি সুস্পষ্টভাবে উল্লেখ আছে কিনা তা আপনি দেখে নেবেন। কারণ চেকের মধ্যে যদি কাটাকাটি থাকে তাহলে ব্যাংক কিন্তু আপনার চেক নিবে না এবং চেক ডিজঅনারও করবে না। এখন আপনার টাকা প্রয়োজন, আপনি ব্যাংকে চেকটা জমা দিবেন। এখন প্রশ্ন দাঁড়ায়, আপনি জমা দিবেন কবে? আপনি কি আপনার মন মতন যখন মন চায় তখন জমা দিবেন? এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর পর? না না, আপনার মন মতো সময় বেছে নিলে হবে না। কারণ এই সম্পর্কে আইনে সুস্পষ্টভাবে বলা হয়েছে, চেকের উপরে যে তারিখ লেখা আছে সেই তারিখ থেকে ছয় মাসের মধ্যে আপনাকে চেকটা ব্যাংকে জমা দিতে হবে। তা না হলে কিন্তু ব্যাংক আপনার চেক ডিজঅনার করবে না, কোর্ট আপনারও চেকের মামলা নিবে না। এখন আপনার টাকা প্রয়োজন, তো মনে করুন আপনি এক মাস পর চেকটা ব্যাংকে জমা দিলেন। ব্যাংকের লোক চেকটা আপনার কাছ থেকে গ্রহণ করলো এবং তল্লাশি করলো। তল্লাশি করে দেখতে পেল এই নামে কোনো অ্যাকাউন্ট নেই, কিংবা এই অ্যাকাউন্ট শূন্য, অর্থাৎ কোনো টাকাই নেই, কিংবা এই অ্যাকাউন্টটা পূর্বেই ক্লোজ করে দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি কারণে ব্যাংকের লোক আপনাকে টাকা না দিয়ে চেকটা ফেরত দিল। আপনি তো হতভম্ব হয়ে গেলেন। এখন আপনি কি করবেন? আপনি সিদ্ধান্ত নিলেন এখন আপনি মামলা করবেন। তাহলে আপনার কোর্টে গিয়ে কি বলবেন? আপনি কি কোর্টে গিয়ে বলবেন আপনার চেকটা ডিজঅনার হয়েছে? না না, এটা বললে হবে না। আপনাকে কোর্টের চেক যে ডিজঅনার হয়েছে তার জন্য একটা কাগজ দেখাতে হবে, যে কাগজকে বলা হয় চেক ডিজঅনার রিসিট। যেহেতু ব্যাংকের লোক টাকা না দিয়ে আপনাকে চেকটা ফেরত দিল, তখন ওই সময় আপনি ব্যাংকের লোককে বলবেন একটা চেক ডিজঅনার রিসিট দিতে। তখন ব্যাংকের লোক আপনাকে একটা চেক ডিজঅনার রিসিট দিবে, যে রিসিটের মধ্যে কি কারণে চেকটা ফেরত দেওয়া হলো সেই বিষয়টা স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এবার চলুন আমরা স্ক্রিনে যাব এবং আপনাকে একটা চেক ডিজঅনার রিসিট দেখাবো।
আমরা এখন স্ক্রিনে চলে আসলাম। এটা একটা রূপালী ব্যাংক লিমিটেডের চেক ডিজঅনার রিসিপ্ট। তাহলে লেখা আছে চেক ফেরতের স্মারক, তারপর চেক রিটার্ন মেনু, তারপর এখানে লেখা আছে চেক নাম্বার, এই যে এটা হলো চেক নাম্বার। তারপরে এখানে দেখেন অনেকগুলো কারণ লেখা আছে, এক দুই তিন, এভাবে আটটা কারণ লেখা আছে। এই চেকটা ডিজঅনার হলো কী কারণে? অপর্যাপ্ত তহবিল, অর্থাৎ ইনসাফিসিয়েন্ট ফান্ড, এই কারণে এই কারণে এখানে একটা টিক চিহ্ন দেওয়া আছে। তারপর দেখেন খেয়াল করুন, এখানে ব্যাংকের সিল, তারপর ব্যাংকের ম্যানেজারের স্বাক্ষর, তারপর তারিখ দেওয়া আছে। এটা হলো চেক ডিজঅনার রিসিট।
এতক্ষণ আপনাকে চেক ডিজঅনার রিসিট দেখালাম। এই রিসিটের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ থাকে কি কারণে আপনার চেকটা ফেরত দেওয়া হয়েছে। এই চেক ডিজঅনার রিসিপ্টটা আপনার কাছে সংগ্রহ রাখবেন, কারণ নোটিশ পাঠাতে, মামলা করতে এই চেক ডিজঅনার রিসিপ্টটা অবশ্যই লাগবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর। এছাড়াও আপনি যদি চেকের মামলা সম্পর্কে আরও প্রশ্ন উত্তর জানতে চান তাহলে আমার প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। আজ এই পর্যন্ত।